বাঁকড়া আমরা সবাই এর পরিচালনায় আবু বক্কার গাজী স্মৃতি ফুটবল টুর্নামেন্ট শুরু হতে চলেছে আগামী ২৮শে নভেম্বর থেকে। হিঙ্গলগঞ্জ বিধানসভার প্রত্যন্ত এলাকা স্যান্ডেলের বিল গ্রাম পঞ্চায়েত একসময় রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছিল প্রয়াত আবু বক্কার গাজীর কর্মকাণ্ডের দ্বারা। সেই আবু বক্কার গাজীর স্মৃতি রক্ষার্থে ১৬ দলীয় ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে বাঁকড়া ফুটবল ময়দানে। রবিবার এই টুর্নামেন্টের অংশগ্রহণকারী ফুটবল দলের মধ্যে লটারি কার্যকর করা হলো। আগামী ২৮ ও ২৯শে নভেম্বর দুদিন দিবারাত্র চলবে এই ফুটবল টুর্নামেন্ট। কার্যকর্তাদের থেকে জানানো হয়, এই নকআউট ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন করতে আসবেন সাংসদ সায়নী ঘোষ। রাজ্যের বিভিন্ন জায়গা থেকে একাধিক ফুটবল টিম এই খেলায় অংশগ্রহণ করবে বলে জানালেন প্রধান কার্যকর্তা ইকবাল আহমেদ ওরফে মুকুল। প্রদীপ সরকার।
আমরা সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় বসবাস করতাম, কিন্তু বর্তমানে সে প্রত্যন্ত এলাকা বলা যায় না। কারণ এখন যেভাবে গুড কমিউনিকেশন, 2 থেকে 2.5 ঘন্টা আমরা কলকাতায় পৌঁছে যাচ্ছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে এখন আর সুন্দরবনের প্রত্যন্ত এলাকা বলা যায় না এবং ভারতবর্ষের অন্যান্য রাজ্য বা অন্যান্য জায়গার সঙ্গে সুন্দরবন খুব সুন্দরভাবে সংযুক্ত হয়ে গেছে। তো মানুষ বিভিন্ন মানে খেলাধুলা এগুলো একটা শরীরচর্চা, এগুলো একটা মানে শরীরচর্চার একটা অঙ্গ। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা গ্রাম বাংলা, সেই গ্রাম বাংলা ঐতিহ্যকে ধরে রাখার জন্য এবং রাষ্ট্রপতি পুরস্কার সভাপতি মরহুম আবু বক্কর গাজী, ওনার সেই স্মৃতির উদ্দেশ্যে ১৬ দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট, সেটা মানুষকে আনন্দ বিনোদন দেওয়ার জন্য এবং সকল ক্রীড়াপ্রেমী মানুষকে আবার বাগড়া যে ঐতিহাসিক ফুটবল, সেই ঐতিহাসিক ফুটবলকে একত্রিত করে নূতন রূপে নূতন সাজে সাক্ষী রাখার জন্য আজ আমরা এরকম একটা খেলা আয়োজন করেছি।
আমরা কয়েক মহিলা মিলে এই খেলাটা, মহিলা খেলা উদ্বোধন করি। সেখান থেকে ২০২১ সাল, মানে ২১ সালে কাজটা পাই। তা আমরা রানার্স একবার চ্যাম্পিয়ন হওয়ার পরে এই কাজটা আমরা পাই। পাওয়ার পরে যে আমাদের মহিলাদের খেলাটা বলতে গেলে ঠিক আছে, তা ছেলেরা যেভাবে এগিয়ে গেছে আশা করি আরও এগিয়ে যাক। ওদের পেছনে সবাই একটু সবাই মিলে।